সাহসী সোয়ারি তাসমিনা মানেই জনস্রোত। কেমন আছে তাসমিনার সাথে টক্কর দিয়ে জিতবে? সারা বাংলাদেশ থেকে আগত বিশাল বিশাল হায়ের তাজি ঘোড়া এবং তাসমিনার উপস্থিতিতে একদম মাঠে দর্শক উন্মাদনায় পরিপূর্ণ হয়ে আছে। আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতাটি আমরা ড্রোন দিয়েও কভার করার চেষ্টা করেছি, যেটা দেখতে পারবেন। তো বন্ধুগণ, একটু পরে তাসমিনার ঘোড়ার পিঠে উঠে দেখুন, দেখতে পাচ্ছেন দেশ সেরা ঘোড়সওয়ারি তাসমিনা, গ্রামের সহজ সরল একটি মেয়ে। একটু পরেই আমরা তার খেলা দেখতে পারবো। বন্ধুগণ, ততক্ষণে আপনারা ভিডিওটি শেয়ার করে দিন।
ঘোড়ার মালিক জানাইছেন ফোর ছাড়া আমরা ঘোড়া ভাগ দিব। আমরা দেখতে পেলাম আমরা দেখতে পেলাম সন্তোষ বাবুর সন্তোষ বাবুর সেই আকর্ষণীয় খেলা শুরু হয়ে যাচ্ছে। তাসলিমার তাসলিমার নদীর খেলা। সেই জগন্নাথপুর চকগোবিন্দনগর মাঠের ঐতিহাসিক ঘোড়াদৌড় উল্কার বেগে চলছে। তাসলিমার আকর্ষণীয় মায়ের দোয়া, মায়ের দোয়া, তাসলিমার আকর্ষণীয় মায়ের দোয়া উল্কার বেগে চলছে। সেই সারা বাংলা কাঁপিয়ে যে মেয়েটি তাসলিমা, তাসলিমা, তাসলিমার ওই দেখেন মানে কি স্টাইল, চাবক মানে কি স্টাইল। আজকের খেলা না, এর ইতিহাস, এটা চকগোবিন্দনগর নবাবপুর মাঠের ইতিহাস। আজকে শুধু ঘোড়াদৌড় না। আবার দেখতে পেলাম প্রথম টানে প্রথম টানে সন্তোষ বাবুর মায়ের দোয়া, সন্তোষ বাবুর মায়ের দোয়া পাস হয়েছে। পরবর্তী প্রশ্ন প্রস্তুত এবং ফুল মিয়ার স্বপ্নের রানী, ফুল মিয়ার স্বপ্নের রানী, ফুল মিয়ার স্বপ্নের রানী এখন ঘোড়া তুলবে সেই আকর্ষণীয়।